প্রিয় ভিউয়ার্স, আমরা দেখো ছোট ছোট সংখ্যার ঘনমূল কিন্তু আমরা মুখে মুখে করতে পারি, কিন্তু যদি সংখ্যাটি কখনো বড় হয়ে যায়, ভারী হয়ে যায়, তখন তার ঘনমূল করার একটা সহজ আমরা টেকনিক জানি। আমরা এইখানে দেখো প্রথমে লিখছি 0 0, মানে শেষের অঙ্কটা যদি 0 হয় তাহলে 0 হবে, শেষের অঙ্ক 1 হলে 1 হবে, শেষের অঙ্ক 2 হলে হবে 8, 8 হলে হবে 2, 3 হলে হবে কত 7, 7 হলে হচ্ছে কত 3, 4 হলে কত হবে 4, আবার শেষের অঙ্ক 4 থাকলে হবে 4, আর দেখো 5 থাকলে হবে 5, 6 থাকলে হচ্ছে 6, 9 থাকলে হবে 9। আর এই পাশে আমরা ডাইন সাইডে দেখো 1-এর ওপর কিউব মানে 1, 2-এর ওপর কিউব মানে হচ্ছে 8, 3-এর ওপর কিউব হচ্ছে তোমার 27, 4-এর ওপর কিউব দিলে কত হয় 64। এভাবে আমরা দেখো 5 6 7 8 9 10 সব এই অঙ্কগুলোর আমরা কি করছি, ঘন করছি। ঘন করিয়ে আমরা এই সংখ্যাগুলো এখানে লিখে রাখছি। ঘন করার পর এই সংখ্যাগুলো কি করছি আমরা লিখে রাখছি। তো এখন আমরা যখন এই অঙ্কটি মানে এই সংখ্যাটি যখন ঘনমূল করতে যাব, তো শেষের অঙ্কটি কত আছে এখানে 8। তাহলে 8 এখানে কোথায় আছে দেখো এইখানে। তা 8 থাকলে কত হবে 2, তার মানে এইখানে আমরা 2 বসে দেবো। 8 থাকলে হবে 2, আবার 2 থাকলে হবে 8। এখন যখন আমরা এখানে এই 8 আছে যেহেতু 2 বসাইলাম, 8 থাকলে 2, তারপরে দেখো এই 3 ঘর বাদ, এই 3 ঘর আমরা বাদ দিয়ে দিলাম। তাহলে 3 ঘর যখন বাদ দেবো আর বাকি কত থাকে 140। এই 140 এই সংখ্যাটি দেখো কোন জোড়ার মধ্যে বিদ্যমান। তাহলে এইখানে দেখো আমাদের এখানে 1 8 27 64 125 আর 216। তাহলে 125 আর 216 এই জোড়ার মধ্যে কত, এই 140টা বিদ্যমান। এখন এই জোড়ার মধ্যে সবচেয়ে আগে লক্ষ্য করবেন যে ছোট সংখ্যা কত, ছোট সংখ্যা হচ্ছে কত 125। তাহলে 125-এর ঘনমূল এখানে কত হবে 5। এই যে 5-এর উপর কিপ দিলে হয় 125, তাহলে 125-এর ঘনমূল করলে হবে 5। তো এইখানে যদি আমরা 5 বসে দেই তাহলেই আমাদের দেখো উত্তর আমরা একেবারে সহজেই মুখে মুখে করতে পারলাম। আবার একইভাবে এখানে দেখো মানে ঘনমূল 15 62 5, এর আমরা ঘনমূল করব। এখানে শেষের অঙ্কটি কত আছে 5, তাহলে 5 থাকলে কি হবে দেখো 5 থাকলে হচ্ছে 5, যেহেতু 5 থাকলে 5, তাই এই 5টা আমরা এখানে বসে দেব। বসার পর তাহলে আমরা কি করব, এই 3 ঘরটা বাদ দেব। তাহলে 3 ঘর বাদ দিলে আর এখানে কত আছে 15, 15। এখন দেখো 15 কোন জোড়ার মধ্যে, এই যে 1 8 27 আর কত 64। তো এখানে দেখো 8 আর 27, 8 আর 27 এর মধ্যে এই 15 সংখ্যাটি কিন্তু বিদ্যমান। যেহেতু 8 আর 27 এর মধ্যে 15 সংখ্যাটি বিদ্যমান, তাহলে 8 আর 27-এর মধ্যে ছোট সংখ্যা কত? 8। এই ছোট সংখ্যাটি হচ্ছে 8। তো 8-এর ঘনমূল কত হচ্ছে? 2। এই যে দেখো 2-এর ওপর কিউব করলে হচ্ছে 8, তো 8-এর ঘনমূল করলে হবে 2। তো এইখানে যদি আমরা 2 বসে দেই তাহলেই দেখো উত্তর কত সহজে আমরা করতে পারলাম। এখন দেখো ঘনমূল 2 4 3 8 9 এর উত্তর কত হবে তা আমার কমেন্ট বক্সে লেখো।